একটা বিগ একটা স্পয়লার আছে, এটা কিন্তু গাড়ির সঙ্গে না, এটা আফটার মার্কেট। আচ্ছা, ব্যাকলাইটটা আমরা দেখেন নতুন পেয়ে যাচ্ছি একদম গাড়ির সঙ্গে, ল্যান্সার লেখা আছে এখানে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, 249, 250, 251, Tejgaon শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আপনাদের জন্য আমি একটা স্পোর্টস ভার্সনের বডি কিট সহকারে একটা গাড়ি নিয়ে এসেছি। এটা ইয়াং জেনারেশন ক্রেজ বলা যায়, গরিবের স্পোর্টস কার। হ্যাঁ, সেটা হচ্ছে ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার।
আচ্ছা আচ্ছা, এটার মডেল ভাই?
মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2016, সিসিটা হচ্ছে 1500। এটা অকটেন ড্রিভেন গাড়ি, ফার্স্ট হ্যান্ড মালিক। গাড়িটা খুবই কম চলেছে, স্বল্প চলা একটা গাড়ি।
আচ্ছা,
ফ্রন্ট সাইড দেখেন, আমরা চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি। হেডলাইটের সঙ্গে আমরা বাম্পারের সঙ্গে একটা বিল্ট ইন ফগ লাইট পেয়ে যাচ্ছি।
জি
After market nickel bumper add করা আছে। গাড়িটা আমি নিয়ে এসেছি যেভাবে এভাবেই রেখেছি, শুধু এটা পলিশ ওয়াশ করা হয়েছে।
জি জি,
গাড়িতে কিন্তু রং করা হয়নি, কোনো পার্ট কিন্তু ড্যামেজ নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা, ওকে,
পাশে দেখেন, পাশেও বডি কিট আছে। আপনার বডিতে আমরা পেয়ে যাচ্ছি একটা ইন্ডিকেটর লাইট।
জি,
আর চাকার যে অবস্থাটা আপনি দেখতেছেন, চাকাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 1.5 বছর নিঃসন্দেহে চলবে, কোনো ভুল নেই, আলহামদুলিল্লাহ 1.5 বছর চলবে।
আচ্ছা আচ্ছা, বডি কিট সহ।
বডি কিট সহকারে গাড়িটা পেয়ে যাচ্ছি আমরা। রিটেক মিরর পেয়ে যাচ্ছি, ডবল পাওয়ার মিরর, এখানে নিকেল বিট আছে। ভিতরটা দেখেন, অসাধারণ একটা গাড়ি। গাড়িটা যদি আমি বলি এটা নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, নাম্বার প্লেটটা খুললে সেটা আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ গাড়ির ভিতরটা এখনও নতুনের ফ্লেভারটা যায়নি।
আচ্ছা আচ্ছা, ওকে,
পিছনের ডোরটা দেখি, হ্যাঁ এখানে কিন্তু আমরা হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি কাপ হোল্ডার সহকারে।
জি, আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
এক কথায় চমৎকার একটা গাড়ি। পিছনে দেখেন না, একটা বিগ একটা স্পয়লার আছে, এটা কিন্তু গাড়ির সঙ্গে না, এটা আফটার মার্কেট। আচ্ছা, ব্যাকলাইটটা আমরা দেখেন নতুন পেয়ে যাচ্ছি একদম গাড়ির সঙ্গে, ল্যান্সার লেখা আছে এখানে, মিৎসুবিশির মনোগ্রাম পেয়ে যাচ্ছি আমরা, ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি।
জি,
আমি ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাড়িটাতে বসলে আপনি এখন পর্যন্ত 100% নতুন গাড়ির ফ্লেভার পাবেন। আর পিছন সাইডটা দেখেন, বিশাল একটা স্পেস পেয়ে যাচ্ছেন আপনি। এই দেখেন,
ওকে,
আমি আর গাড়ির সম্পর্কে বলবো না, বাবু ভাই আপনি একটু মন্তব্য করলে আমি খুশি হব।
মানে চেসিস একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, একদম রিকন্ডিশন বললেই চলে।
জি, ধন্যবাদ আপনাকে। এই দেখেন প্রত্যেকটা এই যে অংশ দেখেন, হ্যাঁ একদম কিন্তু নতুন।
জি
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে গাড়িটা এসেছিল সেভাবেই ভাঁজগুলো আছে। এখন পর্যন্ত আপনার ডেন্ট পেন্ট করা হয়নি, অরিজিনাল কালারের গাড়িটা আপনি পেয়ে যাবেন।
জি
আপনি ডান পাশটা দেখেন, অল ওভার গাড়িটা ফ্রেশ। এখন আমার কথা যদি আপনাকে মিলাতে হয়, যে বায়ার কিনবেন ভিডিও দেখে, তাকে আমি একটা কথা বলবো, আপনি যদি মিৎসুবিশি ল্যান্সার গাড়ি কিনতে চান, আপনি কষ্ট করে আমার শোরুমে আসেন, দরদাম কিছু কম বেশি হয়ে যাবে, ওটা সমস্যা না, কিন্তু গাড়িটা অবশ্যই আপনার পছন্দ হবে, আপনি হতাশ হবেন না।
জি জি জি
এটা গাড়িটা আছে হচ্ছে 46,000 কিলোমিটার। এই গাড়িটা কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছে, রিকন্ডিশন না কিন্তু গাড়িটা ব্র্যান্ড নিউ।
আচ্ছা। জি
46,000 কিলোমিটার পেয়ে যাচ্ছি।
জি
বিশাল আমরা একটা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি। আর এখানে আছে আপনার D32L। হ্যাঁ, এই অপশনটা বুঝতে হলে অবশ্যই শোরুমে আসতে হবে, আমরা বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা একটা স্পোর্টস মোডের গাড়ি, এখানে কিন্তু আপনার ইকো মোড আছে।
ওকে, জি জি
গাড়িটা কিন্তু তেল সাশ্রয়ী গাড়ি।
জি
পার লিটারে আপনি নিঃসন্দেহে 12 থেকে 13 ঢাকার ভিতরে পাবেন। এটা আপনাকে আমি চ্যালেঞ্জ করে চালিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা,
ঢাকার বাইরে আরও 2 কি 3 কিলোমিটার বেড়ে যাবে। আমি যে একটু আগে বললাম যে গাড়িটা যে ভদ্রলোক কিনবেন মিৎসুবিশি ল্যান্সার, ওনার পছন্দ হবে, আমার বলার উদ্দেশ্য হলো ইঞ্জিন এবং ব্যাকডালা আপনাদের দেখিয়েছিলাম। এবার বাবু ভাই একটু ইঞ্জিনটা ক্লোজ করে দেখান।
সিসিটা হচ্ছে ভাই 1500।
সিসিটা 1500, 100% গাড়ির সঙ্গে ইঞ্জিন। হ্যাঁ, প্রত্যেকটা অংশ দেখেন। গাড়ি বেশি রান করলে কিন্তু এগুলা ড্যামেজ হয়, ময়লা হয়। হ্যাঁ, ড্যামেজ ময়লা কোথাও কিন্তু পাবেন না।
জি জি আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
একটা শোরুমের গাড়ি যেটা রিকন্ডিশন শোরুমে ঢুকলে আপনি যে ধরনের ফ্লেভারটা পাবেন, এই গাড়িতে কিন্তু সেই ফ্লেভারটা আছে। এই যে হিট প্রুফ যেটা, এটা কিন্তু আফটার মার্কেট না, এটা কিন্তু গাড়ির সঙ্গেই ছিল।
আচ্ছা, একদম গাড়ির সঙ্গে।
এক কথায় ভাই চমৎকার একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। যদি কেউ মিৎসুবিশি ল্যান্সার কিনতে চান 15 মডেলের, আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। বাবু বুঝি শো দেখে আসলে বড় বড় একটা আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, এই ক্ষেত্রে একটা ডিসকাউন্ট দিব। এই গাড়ির প্রাইস গত ভিডিওতে আপনাদের দিয়েছিলাম 19,50,000 টাকা, আজকে 50,000 টাকা বাদ দিয়ে দিলাম, আজকে 19 লক্ষ টাকা প্রাইস দিয়ে দিলাম। তারপরেও বাবু বিডি শো দেখে যদি কেউ আসে বলে আমরা বাবু বিডি শো দেখে এসেছি, অবশ্যই তাকে আরেকটা আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।